বেগুন বিক্রি হচ্ছে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি, সর্বোচ্চ চৌত্রিশ। করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং শসা বিক্রি হচ্ছে পনেরো বিশ এবং সর্বোচ্চ পঁচিশ টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে আশি টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ একশো থেকে একশো বিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে খুচরা বিক্রেতা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন এবং তাদের কাছে যখন আমরা দিনে যাচ্ছি মনিটরিংয়ে, ওনারা বলছেন যে বিভিন্ন রেট, অর্থাৎ সর্বোচ্চ রেটে তারা কিনেছেন, রেটটা হাই দেখায় আমাদের কাছে এবং তারা বলে যে এই আড়তদাররা পাকা ক্যাশ মেমো দেয় না। আংশিক তাদের কথা সত্য, পাকা ক্যাশ মেমো এখান থেকে দেওয়া হয় না, এটি সত্য। আর এই একই কারণে এই খুচরা বিক্রেতার দাম বাড়িয়ে দেওয়ার যে সুযোগ সেটি পেয়ে যাচ্ছেন।